আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শীত চলে এসেছে, তাহলে সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, সন্তানের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। তাহা না হলে তো হবে না, সুস্থ তো থাকতে হবে, তাই না? এখন পরিবারে কেউ না কেউ অসুস্থ হয়ে যায়। দেখুন আজকে আমাদের ঘরদুয়ার কি সুন্দর পরিপাটি, গোছালো গাছালো, কোনো কাপড় চোপড় এলোমেলো নাই। কারণ কি জানেন? কারণ হলো তারা দুই ভাই আজকে ঠান্ডা হয়ে গেছে। তাদের দুই ভাইকে বাঁচানোর মতো তার দাদি বাসায় নেই। দেখুন দুই ভাই কি ঠান্ডা হয়ে শুয়ে আছে, কারা দুষ্টামি করবে? কারণ সবসময় মারার সময় তো তার দাদি দৌড় মারে চলে আসে, আমার নাতিদের মেরো না। কিন্তু আজকে জানে আজকে আমাদের বাঁচানোর মতন কেউ নাই, আমার দাদি তো বাসায় নাই, কেউ আমাদের বাঁচাবে। তাই আমরা শুয়ে শুয়ে টিভি দেখি, তাই দুই ভাই শুয়ে শুয়ে টিভি দেখতেছে। তাই এর মাঝে আপনাদের মাঝে নিয়ে আসি সুন্দর একটি খিচুড়ির রেসিপি। আজকে আমি দেখাবো আমি যেভাবে খিচুড়ি রান্না করি সেইভাবে। তাহলে চলুন খিচুড়িটি দেখিয়ে ফেলি। তাহলে আমি মুগ ডাল আর খেসারি ডাল আগে ভেজে নিই, কারণ কি এগুলো যদি কাঁচা দেওয়া হয় গন্ধ চলে আসে। অনেকে খেসারি ডাল দেয় না, মুগ ডালটা দেয়, কিন্তু খেসারি ডাল মুগ ডাল একবারে দিলে খিচুড়িটা মজা হয়। তা অবশ্যই খেসারি ডাল মুগ ডাল ভালো করে ভেজে সিদ্ধ করে নেবেন, ভালো করে ধুয়ে ধুয়ে সুন্দর করে সিদ্ধ করে নিয়ে হয়ে গেলে দেখুন হালকা সিদ্ধ করবেন, কারণ অনেক সময় চালটা ফুটে যায়, ডালটা ফুটে না। মুগ ডাল হোক খেসারি ডাল হোক ফুটে না। দেখুন এভাবে একটুখানি হালকার মধ্যে ফুটিয়ে নেবেন, তাহলেই হবে। তো আমি চালের সাথে ডাল অ্যাড করে ফেলেছি, তা আবার মুসুরি ডাল। মুসুরি ডালটা তো সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তাই মুসুরি ডালটা আমি সিদ্ধ করলাম না, তাই সেটা আমি চালের সাথে ধুয়ে দিয়ে দিব খিচুড়ির সাথে, দেখবেন হয়ে যাবে। কারণ মুসুরি ডাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আমার চাল ধোয়া শেষ, ডাল ধোয়া শেষ একসাথে। তারপরে আমি হাঁড়ি চড়িয়ে দিয়েছি চুলার উপর, তার মধ্যে পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিব, সুন্দর করে ভেজে নিব, কারণ এই কারণে আমি এখানে মশলা কষাবো। দেখুন আমার পেঁয়াজটা হয়ে আসছে, আমি পরিমাণ মতো পানি অ্যাড করে ফেলেছি এর সাথে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ, এর সাথে আবার দিয়ে দিব পরিমাণ মতন মরিচের ফাঁকি। এর সাথে অ্যাড করে সুন্দর করে আদা রসুন অ্যাড করে ফেলবো এর সাথে। এর সাথে আমি দিয়ে দিয়েছি 2, 4, 5টা মরিচ। তারপর দিয়ে দিব এলাচ, লং এলাচ দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে যাও, কষিয়ে ফেলবো। কষানো হয়ে গেলে এর সাথে আমি চালগুলো দিয়ে দিব। চালগুলো যখন দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, দেখুন পানি চলে আসছে, চালের সাথে যেহেতু পানি ছিল পানি চলে আসছে। তো এই পানিটা সুন্দর করে কষিয়ে নিব। এই পানিটা যদি থেকে যায় বা কষালে খিচুড়ি একটা গ্রান আসে, তো এই পানিটা সুন্দর করে কষিয়ে ফেলবো। দেখুন আমার কষানো হয়ে গেছে।
কষানো হয়ে গেছে যেহেতু, এর সাথে আমি পরিমাণ মতন পানি অ্যাড করব। তো আমি যে ডালগুলো সিদ্ধ করেছিলাম, খেসারি ডাল, মুসুরি ডাল, এর সাথে অ্যাড করে ফেলবো। সেখানে কিছু পানি ছিল, এই পানি থাকার কারণে আমি আগে ডালটা দিয়ে দিছি, তারপরে পরিমাণ মতো পানি এর সাথে আমি অ্যাড করে ফেলবো। তাহলে যারা পরিমাণ মতো পানি আন্দাজ করতে পারে না, তারা অবশ্যই হাতের আঙ্গুলে 3 কোর মেপে নেবেন। 3 কোর হয়ে গেলে অবশ্যই আর পানি দেওয়া যাবে না। তাহলে এই দেখবেন 3 কোর দেওয়া হয়ে গেলে এই খিচুড়িটা সবচেয়ে পারফেক্ট হবে, কোনো ল্যাটকো হবে না, একেবারে ঝরঝরও হবে না, পরিমাণ মতন একদম সুন্দর একটা খিচুড়ি হবে, যেরকম খিচুড়ি আমরা খেতে চাই। খিচুড়ির চালটা বলক আসে না, তবু কিন্তু আমি ঢাকনাটা খুলে নেড়ে দিচ্ছি, কারণ হাঁড়িতে লেগে যাবে, আর লেগে গেলে পুরা স্মেল একটু ভালো লাগে না খাবারের সাথে। তাই একটু পরপর অবশ্যই নেড়ে দিতে হবে যেন পুরা না লেগে যায়। দেখুন আমার খিচুড়িটা প্রায় পানিটা শুকিয়ে আসছে, তাহলে আমি এখন আর ঢাকনাটা দিব না। ঢাকনাটা মেলে একটু হালকা পানিটা শুকিয়ে তারপর পরিমাণ মতন হয়ে আসছে, দেখুন হয়ে আসছে যেহেতু। এখন সুন্দর করে চারপাশের চালগুলো, রাইসগুলো সুন্দর করে মাঝখানে এনে ঢেকে দিব, যেন চারপাশটা সুন্দর করে ফুটে যায়। আর অবশ্যই এই সময় চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, যাতে লেগে না যায়, পুড়ে না যায়। পুড়ে গেলে বা লেগে গেলে খিচুড়ির টেস্টটা নষ্ট হয়ে যায়। অবশ্যই এ সময় হালকা চুলার আঁচটা কমিয়ে দিয়ে খিচুড়িটা ঢেকে দিতে হবে, যেন বাকিটুকু সিদ্ধ হয়ে যায়, তাহলে লাগবে না। দেখুন এর মাঝে আমার হয়ে আসছে খিচুড়িটা প্রায়। যেহেতু খিচুড়িটা হয়ে গেছে, এ সময় যেহেতু ধনে পাতা বের হয়েছে, অবশ্যই আমি খিচুড়ির সাথে ধনিয়া পাতাটা অ্যাড করে ফেলবো। দেখুন আমার ধনিয়া পাতাটা অ্যাড করে ফেলতেছি খিচুড়ির সাথে, যাতে খিচুড়িটা একটা গ্রান আসে। নতুন ধনে পাতা, শীতকালীন ধনে পাতা খিচুড়ি খেতে অবশ্যই একটু স্বাদ চলে আসে। তা অবশ্যই ধনে পাতা অ্যাড করবেন যারা ধনে পাতা খান, আর যারা না খান তো অবশ্যই না করলেও চলবে। তাহলে আমার খিচুড়িটা যেহেতু চলে আসছে, এর সাথে আমি একটুখানি ঢেকে দিব যেন এর সাথে ধনে পাতাটা আমার সিদ্ধ হয়ে আসে। এর সাথে হয়ে গেছে আমার আজকে লোভনীয় মজাদার একটি খিচুড়ির রেসিপি। এর সাথে আমি অফ ক্যামেরায় ইলিশ মাছ ভেজে ফেলেছি আর ডিম রেঁধেছি। ডিমটা একটু ঝোল রেখেছি, কারণ যেহেতু সব কিছু শুকনো ভালো লাগবে না, তাই ডিমটা একটু আমি আজকে পেঁয়াজ দিয়ে ভুনা করেছি আর ইলিশ মাছটা ভাজা করেছি। তো দেখুন হয়ে গেছে। এটা হয়েছে আমি আজকে আমার হেল্পিং হ্যান্ড আমাকে খুবই হেল্প করছে, তাই তাকে আজকে আমি খাবার দিব। তাই একটু আগ ভাত, আগ চাল যেটা কয়, এটা রেখে দিলাম। শাশুড়ি মা বলেছে সবসময় রেখে দিব। আসলে এটা কি কুসংস্কার না কি জানি না, কিন্তু আমি দিন দিন মানুষের কেমন জানি মুরব্বীদের কথা শুনি না, কিন্তু ভালো হচ্ছে না, তাই আমি একটু করে দেখালাম আপনাদের আমার শাশুড়ির জিনিসটা। দেখুন ভিডিও দেখতেছে দুই ভাই, বিকালবেলা হয়ে আসছে, তাদের ভিডিওটা কালকে যেটা দিয়েছিলাম সেটা ছেড়ে দিয়েছে। দেখুন দাদিকে দেখে তো কি পরিমাণ কান্না করতেছে। দেখুন তাদের ভালোবাসাটা কতটা খাঁটি।
দাদির জন্য তো পরাণ পুইরা যাইতাছে দুই ভাইয়ের। দেখুন হাসি খুশি দুই ভাই কি কান্না করতেছে। দোয়া করবেন তারা যেন সবসময় হাসি খুশি থাকে, তার দাদি যেন সুস্থভাবে বাসায় ফিরে আসে। পৃথিবী দেখিয়ে আজকের ভিডিওটি শেষ করব। দেখুন পৃথিবীটা দেখে নেন, এই পৃথিবীটার জন্য যত যুদ্ধ, তাই না বলুন? তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে কোনো অংশে তো অবশ্যই পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।